भाई, मैं यहाँ पे इनकी मदद कर रहा हूँ, वरना मैं जाता और मेरा घर थोड़ा सा दूर है यहाँ से।
শুরু হয়ে গেছে ভারত পাকিস্তান যুদ্ধ। ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিন্ধুর অভিযানে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদ, পাকিস্তানের কোটলি এবং বাহালপুর সহ পাকিস্তানের মোট 9টি জায়গায় ভারত ক্রুজ মিসাইল দিয়ে হামলা করে। পাকিস্তান স্ট্রাইক পরিচালনা করেছে। পাকিস্তান ইতিমধ্যেই ভারতের 5টি যুদ্ধবিমান ধ্বংস করেছে। এর পাশাপাশি ভারতের একটি ড্রোনও ধ্বংস করেছে। এমনটাই দাবি করছে পাকিস্তানের মিডিয়া। তবে ভারত তো ভুলেও এটি তাদের টিভি চ্যানেলে দেখাবে না। এছাড়া পাকিস্তানের মিডিয়া বলছে যে তারা ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে। পাকিস্তান ভারতের 3টি রাফাল যুদ্ধবিমান, একটি Su-30 যুদ্ধবিমান এবং একটি MiG-29 যুদ্ধবিমান ধ্বংস করেছে। এই 3টি যুদ্ধবিমান ধ্বংস হওয়ার কারণে ভারতের মাথায় হাত। এই যুদ্ধবিমানগুলো ভারতীয় সীমান্তের কাছে ভূপাতিত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভারতের যুদ্ধবিমানগুলো কিভাবে নিচে পড়ে আছে। বন্ধুরা, ভারত যে গর্ব করে থাকে তাদের রাফাল যুদ্ধবিমান নিয়ে, এই রাফাল যুদ্ধবিমান কিভাবে পড়ে আছে দেখুন।
भाई, मैं यहाँ पे इनकी मदद कर रहा हूँ, वरना मैं जाता और मेरा घर थोड़ा सा दूर है यहाँ से।
17 নটিক্যাল মাইল দূরত্বে এই রাফাল যুদ্ধবিমান ধ্বংস হয়ে পড়ে আছে। ভারতের গর্ব রাফাল এখন ভেঙে চুরে শেষ হয়ে গিয়েছে। স্থানীয় লোকজন এটির ভিডিও করেছে এবং সেটি কিন্তু ভাইরাল হয়েছে ইতিমধ্যেই। পাকিস্তান মূলত তাদের F-16 যুদ্ধবিমান দিয়ে ভারতের রাফাল যুদ্ধবিমানকে ধ্বংস করেছে। পাকিস্তান F-16 যুদ্ধবিমান থেকে মাঝারি পাল্লার এয়ার টু এয়ার মিসাইল দিয়ে এই রাফাল যুদ্ধবিমানের মাজা ভেঙে দিয়েছে। ভারত এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। তবে ভারত আর ইসরায়েল তো একই রকম, তাদের হাজারো ক্ষতি হয়ে গেলেও তারা মিডিয়াতে একটা কথাও বলে না, কিন্তু শত্রুর একটা চুল ছিঁড়ে আনলে সেটা নিয়ে বলিউড সিনেমা তৈরি করে ফেলে। আপনারা তো জানেন কাশ্মীর সীমান্তে কিন্তু গোলাগুলি চলছে, আর্টিলারির গোলাবর্ষণ কিন্তু বেশ কয়েকদিন ধরেই চলছে। স্থানীয় বিভিন্ন সূত্র বলছে ভারতের 4 জন সেনা নিহত হয়েছে। ভারত পাকিস্তানে হামলা করে যে ভুলটা প্রথমে করেছে তারই জবাব দিচ্ছে পাকিস্তান। ভারত হামলা করার কয়েক ঘন্টা পরে পাকিস্তান কিন্তু উল্টো জবাব দেয়। পাকিস্তানের এই হামলায় কিন্তু ভারতের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভারতের একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস হয়েছে এবং 3টি যুদ্ধবিমান সহ একটি ড্রোনও ভূপাতিত হয়েছে। দেখুন বন্ধুরা, ভারত কিন্তু কোনোভাবে পাকিস্তানের সাথে যুদ্ধে জড়াতে চায় না। ভারত কিন্তু ছোটখাটো হামলা করেই থেমে যায়। ভারত ভালো করেই জানে পাকিস্তানের সাথে মূল যুদ্ধে নামলে ভারতের অবস্থা একেবারে খারাপ হয়ে যাবে। ভারত পাকিস্তানকে ভয় পাওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। চলুন আমরা সংক্ষেপে জেনে আসি। বন্ধুরা, পাকিস্তান কোনো পরাশক্তি না হলেও বিশ্ব রাজনীতি এবং আঞ্চলিক রাজনীতিতে প্রবেশ করে পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা এবং মুসলিম বিশ্বে তাদের প্রভাব দেশটিকে অনন্য করে তুলেছে। যেমনটা পাকিস্তান জনসংখ্যার দিক থেকে বিশ্বের পঞ্চম বৃহত্তম রাষ্ট্র এবং দেশগুলোর মধ্যে পাকিস্তানের কাছেই সবথেকে দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী পাকিস্তান হচ্ছে মুসলিম বিশ্বে তুরস্কের পর দ্বিতীয় সর্বোচ্চ শক্তিধর রাষ্ট্র। মুসলিম দেশগুলোর মধ্যে পাকিস্তানের কাছে সবথেকে বেশি সৈন্য রয়েছে। আর এ কারণে পাকিস্তানকে মুসলিম বিশ্বের সামরিক শক্তির আইকন ধরা হয়। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ে পাকিস্তানের অবস্থান হচ্ছে 12তম। প্রবল অর্থনৈতিক এবং রাজনৈতিক সংকটের মধ্যেও পাকিস্তানের সামরিক বাহিনীতে নতুন নতুন অস্ত্র সংযোজন হচ্ছে। পাকিস্তানের সেনাবাহিনী গঠিত হয় 1947 সালে পাকিস্তানের জন্মের দিনেই। মূলত ব্রিটিশ ভারতীয় বাহিনীর মুসলিম সৈন্যদের নিয়ে গঠিত হয় পাকিস্তান সামরিক বাহিনী। জন্মের মাত্র 1.5 মাস পরে কাশ্মীর ইস্যুতে ভারতের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে পাকিস্তান। পাকিস্তানের নানা অর্থনৈতিক সংকট এবং ঋণ থাকা সত্ত্বেও পাকিস্তান তাদের সামরিক বাহিনীর পেছনে সর্বশেষ 6 বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করেছে। অর্থাৎ ভয়াবহ অর্থনৈতিক সংকটের পরেও পাকিস্তান তাদের নিরাপত্তার দিকটিতে কোনো প্রকার ঝুঁকি নিচ্ছে না। পাকিস্তান বিদেশ থেকে অস্ত্র আমদানির পাশাপাশি নিজ দেশেই ট্যাঙ্ক এবং ফাইটার বিমান সহ বিভিন্ন ভারী এবং হালকা অস্ত্র তৈরি করে থাকে। পাকিস্তানের বিদেশি অস্ত্রগুলোর মধ্যে সবথেকে বেশি এসেছে চীন থেকে, এরপরে সবথেকে বেশি অস্ত্র এসেছে ফ্রান্স থেকে। এছাড়াও পাকিস্তানের ফাইটার বিমান এবং অ্যাটাক হেলিকপ্টারগুলো আমেরিকার তৈরি। সম্প্রতি তুরস্কের সাথে অস্ত্র কেনার চুক্তি করেছে পাকিস্তান। বর্তমানে পাকিস্তান সামরিক বাহিনীতে অ্যাক্টিভ সোলজার রয়েছে 6,50,000-এর বেশি। এটি মুসলিম দেশগুলোর মধ্যে সবথেকে বড় সেনাবাহিনী। রিজার্ভে তাদের আরও 5 লাখ সৈন্য রয়েছে। এছাড়াও পাকিস্তান সেনাবাহিনীকে সাপোর্ট দেওয়ার জন্য তাদের কাছে প্যারামিলিটারি রয়েছে 5 লক্ষ আছে। পাকিস্তানের সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক আছে 3,742টি। এখনও পর্যন্ত পাকিস্তানের সবথেকে শক্তিশালী ট্যাঙ্ক হচ্ছে MBT 2000। এগুলো চীন পাকিস্তান যৌথভাবে তৈরি করেছে। বর্তমানে বাংলাদেশও এই ধরনের ট্যাঙ্ক ব্যবহার করছে। পাকিস্তানের এই ট্যাঙ্কগুলো আল খালিদ ট্যাঙ্ক নামে পরিচিত। পাকিস্তানের কাছে 720টি আল খালিদ ট্যাঙ্ক রয়েছে। পাকিস্তানের নিজ দেশে তৈরি আল জারার ট্যাঙ্ক রয়েছে 700টি। T-80 এবং টাইপ 85 ট্যাঙ্ক আছে 600টি। কিছুদিন আগে পাকিস্তান সেনাবাহিনী তাদের বহরে VT-4 যুদ্ধ ট্যাঙ্ক যোগ করেছে। এগুলো আল খালিদ ট্যাঙ্কের উন্নত ভেরিয়েন্ট। বর্তমানে এগুলোই হচ্ছে পাকিস্তানের কাছে সবথেকে শক্তিশালী যুদ্ধ ট্যাঙ্ক। প্রাথমিকভাবে 170টি VT-4 যুদ্ধ ট্যাঙ্ক অর্ডার করেছে পাকিস্তান। পাকিস্তানের কাছে ট্যাঙ্ক ছাড়াও আর্মড ভেহিকেল রয়েছে 50,000-এর বেশি এবং আর্টিলারি রয়েছে 4,500টির বেশি। পাকিস্তানের সেনাবাহিনী আমেরিকা এবং রাশিয়া দুই দেশের তৈরি
মোট 48টি কোবরা হেলিকপ্টার রয়েছে পাকিস্তান সেনাবাহিনীর হাতে। এদিকে রাশিয়ার তৈরি Mi-24 attack helicopter রয়েছে 5টি। পাকিস্তানের দুর্গম অঞ্চলে জঙ্গি বিরোধী অভিযান কিংবা ভারতের বিরুদ্ধে অভিযানে এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে জানান, আর ভালো লাগলে।